Hi students, welcome to Success Study Channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের একাদশ শ্রেণীর যে প্রথম পর্বটা হয়েছিল প্রথম অধ্যায়ের, আজকে এটা দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। প্রথম অধ্যায় তোমাদের আছে ইতিহাস পাঠ, ইতিহাস পাঠ যেটা। চলো প্রশ্নগুলো দেখে নিই এক এক করে। প্রথম কোশ্চেনটা আছে পিরামিড হলো, পিরামিড হলো কি? পিরামিড হলো প্রাচীন মিশরের রাজাদের সমাধি। প্রাচীন মিশরের যে রাজাদের সমাধি সেইগুলোকে বলা হতো পিরামিড। ঠিক আছে, চলো পরে কোশ্চেনটা দেখে নিই। মিশরের রাজাদের কি বলা হতো? মিশরের রাজাদের আমরা সকলেই জানি হয়তো কোশ্চেনটা, এটার উত্তর হচ্ছে ফেরাও। তো মিশরের রাজাদের বলা হতো ফেরাও। পরে কোশ্চেনটা চলে আসি। বৃহৎ পিরামিড, বৃহৎ পিরামিড এটা বা পৃথিবীর বৃহৎ পিরামিড যদি বলা হয় সেটাকে বলা হয় খুফুর পিরামিডকে বলা হয় পৃথিবীর বৃহৎ পিরামিড। এই কোশ্চেনটা এগারো ক্লাসে বাইশ সালে এবং আঠেরো সালে এসেছিলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরেরটায় চলে আসো। প্রাচীন সুমেরের, প্রাচীন সুমেরের বিশাল মন্দিরগুলিকে কি বলা হতো? এগুলিকে বলা হতো জিগুরাত, জিগুরাত, জিগুরাত বলা হতো। প্রাচীন সুমেরের বিশাল মন্দিরগুলিকে বলা হতো জিগুরাত। পরেরটা দেখো, এপিগ্রাফি, এপিগ্রাফি, এপিগ্রাফি হচ্ছে, এপিগ্রাফি কাকে বলে? এপিগ্রাফি হলো লেখ উৎকীর্ণ করার যে বিদ্যা সেটাকে বলা হয় এপিগ্রাফি। লেখ উৎকীর্ণ করার বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি। পরেরটা দেখো, কলিঙ্গ যুদ্ধের, অশোক যে কলিঙ্গ যুদ্ধ করেছিল সেই কলিঙ্গ যুদ্ধের বর্ণনা কোথা থেকে পাই আমরা? কলিঙ্গ লেখ থেকে। খুব সহজ কোশ্চেন, কলিঙ্গ লেখ থেকে পায়। আর অশোকের যে কলিঙ্গ যুদ্ধ সেটা হয়েছিল খ্রিস্টপূর্ব দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। আর এই যুদ্ধের পর অশোক যুদ্ধ বিজয় নীতি ত্যাগ করে ধর্ম বিজয় নীতি গ্রহণ করে। পরেরটা চলে আসো, জয় সরি মৌর্য সম্রাট অশোক, অশোকের লেখগুলি পাঠোদ্ধার হয়। মৌর্য সম্রাটের অশোকের লেখগুলি পাঠোদ্ধার কবে করা হয়? এটা হচ্ছে আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এই লেখগুলি পাঠোদ্ধার করা হয়। পরেরটা দেখি, মৌর্য সম্রাট অশোকের লেখগুলি পাঠোদ্ধার করেন কে? পাঠোদ্ধার করেন হচ্ছে জেমস প্রিন্সেপ। জেমস প্রিন্সেপ অশোকের লেখগুলিকে পাঠোদ্ধার করা হয় কত সালে? আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। পরেরটি চলে আসো, ধম্ম কথাটি কোন লেখতে উৎকীর্ণ হয়েছে? প্রথমে বলে রাখি, ধম্ম কথাটি প্রথম ব্যবহার করেন অশোক, ঠিক আছে। আর এই এটা হচ্ছে মাস্কি শিলালেখে অশোক ধর্ম কথাটি উল্লেখ করেছিল, মাস্কি শিলালেখে, ঠিক আছে। আর আরেকটা জিনিস মনে রাখবে, দেবনং প্রিয়দর্শী রাজা, এটা এই কথাটি অশোক ব্যবহার করেন, এটা ত্রয়োদশ শিলালিপিতে এই কথাটি ব্যবহার করেন। পরেরটা চলে আসো, রবিকীর্তি। রবিকীর্তি রচনা করেন কি? রবিকীর্তি রচনা করেন আইহোল প্রশস্তি। রবিকীর্তি রচনা রচনা করেন আইহোল প্রশস্তি। পরের কোশ্চেন, হিন্দুস্থান। হিন্দুস্থান কথাটির উল্লেখ পাওয়া যায় নাক্স ই রুস্তম, অনেক বইতে নাসিক ই রুস্তম কথাটা থাকে, নাস্ক ই রুস্তম লেখতে এটাই হিন্দুস্থান কথাটা প্রথম উল্লেখ পাওয়া যায়, কথাটির উল্লেখ পাওয়া যায়, মনে রাখবে। পরেরটা দেখো, বিশ্বের প্রাচীনতম প্রাচীনতম শিলা শিলালেখ পাওয়া যায়। হ্যাঁ, বিশ্বের প্রাচীনতম শিলালেখ কোথাও পাওয়া যায়? ইরানের বেহিস্থানে। ইরানের বেহিস্থানে পাওয়া যায় বিশ্বের প্রাচীনতম শিলালেখ। পরেরটা চলে আসো, মুদ্রণ পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মুদ্রণ সংক্রান্ত মুদ্রণ পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে বলা হয় নিউমিসমেটিক্স। নিউমিসমেটিক্স বলা হয়। মুদ্রণ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় নিউমিসমেটিক্স। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে পড়ে রাখবে। এগুলো তোমাদের প্রত্যেকটা কোশ্চেনই তোমাদের এগারো ক্লাসের যে ফাইনাল পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে তার জন্য খুব ইম্পর্টেন্ট। পরের কোশ্চেনে চলে আসো, বিশ্বের প্রাচীনতম শিলালেখ পাওয়া গেছে কোথায়? বিশ্বের প্রাচীনতম শিলালেখ পাওয়া গেছে কোথায়? এটা হচ্ছে ইরানের বেহিস্থানে। এটা ইরানের বেহিস্থানে পাওয়া গেছে বিশ্বের প্রাচীনতম শিলালেখ। পরেরটায় চলে আসো, সরি, পাল রাজাদের মুদ্রার নাম কি? পাল রাজাদের মুদ্রার নাম হচ্ছে নারায়ণী। পাল রাজাদের যে মুদ্রা সেগুলোকে বলা হতো নারায়ণী। পরেরটা দেখো, ভারতের যে সোনার মুদ্রা সেই মুদ্রা কারা চালু করেছিল? কুষাণ সম্রাট বিন কদবেসেস, মানে কুষাণরা প্রথম চালু করেছিল, তার মধ্যে হচ্ছে সম্রাট বিন কদবেসেস ভারতে প্রথম সোনার মুদ্রার চালু করে। ভারতে প্রথম সোনার মুদ্রা তাহলে কে চালু করে? সম্রাট বিন কদবেসেস, কুষাণ সম্রাট বিন কদবেসেস। পরেরটা চলে আসো, হ্যাঁ, গুপ্ত যুগের যে সোনার মুদ্রা, সেই সোনার মুদ্রার নাম কি? গুপ্ত যুগের সোনার মুদ্রার নাম হচ্ছে দিনার। গুপ্ত যুগের সোনার মুদ্রার নাম হচ্ছে দিনার। পরেরটা দেখো, রামায়ণে রামায়ণের শ্লোকের সংখ্যা কত? চব্বিশ হাজার। রামায়ণের শ্লোক ছিল চব্বিশ হাজার। পরের কোশ্চেন দেখো, অর্থশাস্ত্রের লেখক, অর্থশাস্ত্রের লেখক হচ্ছে কৌটিল্য। কৌটিল্যের অপর নাম হচ্ছে চাণক্য। আর চাণক্যের যে প্রকৃত নাম সেটা হচ্ছে বিষ্ণুগুপ্ত। তাহলে মনে রাখবে অর্থশাস্ত্রের লেখক হচ্ছে কৌটিল্য বা চাণক্য। পরে কোশ্চেন, ইন্ডিকার রচয়িতা ছিলেন ইন্ডিকা। ইন্ডিকা গ্রন্থটি রচনা করেন মেগাস্থেনিস। তাহলে মেগাস্থেনিস গ্রন্থ রচনা করেন যে গ্রন্থটি, তার নাম হচ্ছে ইন্ডিকা। ঠিক আছে, পরেরটা দেখো, ভদ্রবাহু। ভদ্রবাহু যে গ্রন্থটি রচনা করেন তার নাম কি? ভদ্রবাহু যেটা গ্রন্থটি রচনা করেছেন তার নাম হচ্ছে কল্পসূত্র। তাহলে কল্পসূত্রের লেখক ছিলেন ভদ্রবাহু। বাবর রচিত গ্রন্থের নাম কি? বাবরের রচিত গ্রন্থের নাম হচ্ছে তুজুকি বাবরি। তুজুকি বাবরি, বাবর রচিত গ্রন্থের নাম হচ্ছে তুজুকি বাবরি। পরে কোশ্চেন দেখো, প্রথম গুপ চন্দ্রগুপ্ত কোন অব্দের সূচনা করেন? দেখো, গুপ্তর সঙ্গেই কিন্তু এই অব্দটা সম্পর্কিত। তাহলে অ্যান্সার কি হবে? গুপ্তাব্দ। প্রথম চন্দ্রগুপ্ত চালু করেছিলেন গুপ্তাব্দ। পরে কোশ্চেনে চলে আসো, কলম্বাস। কলম্বাস কর্তৃক আমেরিকা আবিষ্কার করা হয় কত সালে? চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। পরে কোশ্চেনে দেখো, হ্যাঁ, চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে কে পা রেখেছিলেন? এটা হয়তো আমরা অনেকেই জানি, এটা হচ্ছে ভাস্কো ডাগামা। কালিকট যেটা কোজিকোডও বলা হয়, সেই কালিকট বন্দরে পা রেখেছিলেন Vasco da Gama. Thank you পুরো ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে তোমরা।